কি রে গেদা, তুই অনেক দিন ধরে করছু যে আমাকে পাবনা শহরে নিয়ে চলো, সেই জন্য তোমাকে নিয়ে আসলাম পাবনা শহরে। তুই একটু ঘুরে দেখ কেমবা দেখা যায়।
হ ভাই, পাবনা আসি ভাই, আমার কি আনন্দ যে লাগছে ভাই শহরে আসি ভাই। আমি অনেকদিন ধরে আপনি করছিলাম, আপনি ভাই আজ লিয়ে আইছেন ভাই, আমার সেই আনন্দ লাগতেছে ভাই। ভাই আমি কি তুই কি দেখো ভাই, এত বড় বড় বিল্ডিং।
এ গেদা, এ কি দেখছু? এই দেখ চেন সিঁড়ি, এটা দিয়ে উঠে তুই উপরতলায় উঠে যাবো, বুঝছিস? এই চেন সিঁড়ির পর পা দিবি তো আরামসে আস্তে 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 করে উপরে নিয়ে যাবি, সেই মজা, বুঝছু গেদা? ট্রাই কর।
না ভাই, এ দেখি একাই যাচ্ছে ভাই, যদি নিয়ে যেতে আমাকে ওই পাশে ফেলা দেয় ভাই, তাহলে আমি হরবো নাকি? আমি জীবনেও উঠবো না ভাই। ইরি আল্লাহ রে, না না ভাই, আমার বয়স আমি নামগুলো পারবো না, কোনো কিছু পারবো না ভাই। না ভাই, আপনি যান গা তো ভাই। ইরি আল্লাহ ভাই, ইরি আল্লাহ রে, কি আবার চলে যাচ্ছে দেখছেন ভাই, একাই চলে যাচ্ছে।
ইরি গেদা, ভয় পাওয়ার কি আছে? এ যে এরকম করে সামনে ডাইন পাও দিব, দিয়ে দাঁড়াবো, আরামসে তোকে উপরের দিক তুলে নিয়ে যাবি, এ আর ভয় পাওয়ার কি আছে?
আচ্ছা ভাই দেখতেছি ডান পা দিয়ে। ইরি আল্লাহ রে ভাই, পা দিলে তো আমার এক পা ওদের উপর পায়ে নিয়ে যাচ্ছে ভাই। ইরি আল্লাহ রে, না ভাই।
গেদা তুই ভয় পাস না, এই দেখ আমি তোকে দেখাচ্ছি। এই যে পাও দিলাম, দিয়ে যে উঠলাম, এই দেখ আস্তে আস্তে আরামসে উঠে নিয়ে যাচ্ছি। আহ কি মজা, দেখছিস দেখছিস, এই যে এইভাবে যাওয়া লাগে। এই নিয়ে আবার তোরা তো টেনশন কে?
ঠিক আছে ভাই, তাহলে বিসমিল্লাহ বলে দিলাম ভাই পাওয়ান। বিসমিল্লাহ বলে ভাই উঠলাম। আল্লাহ আল্লাহ দো আল্লাহ। ইরি আল্লাহ কে হরে।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আরে তবে আর বলছি কি, হ্যাঁ।
হ্যাঁ।